তার টাকায় চলি আর তার বউর সাথে ফুর্তি করি। বাহ।
Continue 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 continue. হয় নাই তো, কন্টিনিউ।
আ- আশিক, আমার কথাটা একটু শোনো।
কি কথা শুনবি? কি কথা বলবি আমারে বল, কি বলবি? বিশ্বাসঘাতকতা করছিস তুই আমার সাথে, আমার সাথে বেইমানি করছিস, বেইমানি। একটা বারের জন্য খারাপ লাগে নাই তোর? খারাপ লাগে নাই? আমি তোর জামাই না? আমি বাইচা আছি না? বাইচা আছি আমি, আমি আছি বাইচা। বাইরে যা। এই মুহূর্তে বাড়ি থেকে বাইরে হয়ে যাবি। তোর সাথে আমি আর সংসার করতে পারবো না এই মুহূর্তে। বাইরা, বাইরা।
আশিক, আশিক এমন করে না প্লিজ। আশিক তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এমন করবো না আশিক, প্লিজ চলো না আমরা আবার নতুন করে সবকিছু শুরু করি।
তো দেখতো আমার গায়ে কোনো গন্ধ আছে কিনা? আছে? কোনো গন্ধ আছে? নাই। আছে, গন্ধ আছে, তোর পুরুষের গন্ধ আছে তোর গায়ে। আমার সাথে সংসার করতে চাইতেছস, আমি কেমনে তোর সাথে সংসার করবো বল? এ আমি না তোর ভালোবাসছি না? হ্যাঁ, মন থেকে তোর ভালোবাসছি না? তুই আমার ঠকাইলি কেমনে? আমার কেন ঠকাইলি? শোনা দেখ, মনে কর, মনে কর আমি মাইনা নিলাম, আমি যখন তোর কাছে যাবো, তোর গালে এমনি হাত দিব, তোর মাথায় হাত দিব, আমার না কইছে না ফাইদা যাইবো। আমার বারবার মনে পড়বো আমার মনে কেউ ছুঁইছে, আমার বারবার মনে পড়বো আমার বোর গায়ে কেউ হাত দিছে। আমি কেমনে মেনে নিব? আমি কেমনে মেনে নিব?
আশিক,
এ কাশ, এগুলো অভ্যাস। ধর আমি মেনে নিছি, আমি মেনে নিছি, আবার নতুন করে তোর সাথে সংসার করবো। একটা মাইয়া যখন একটা দোকানের মিষ্টি খায় তখন সে একটা দোকানের স্বাদ পায়। একটা মাইয়া যখন দশটা দোকানের মিষ্টি খাইবো, দশটা দোকানের স্বাদ পাইবো, একটা দোকানের মিষ্টি তার ভালো লাগবো না। বাজি লাগে তোরা ভালো লাগবো না, লাগবোই না। আমি তোরে মেনে নিছি, তুই একবার সুখ পাইছস, তুই আমার কাছে থাকবি না, তুই তার কাছে চলে যাবি, আমার কাছে থাকতে পারবি না। পারতেছি না মা, আমার সংসার আল্লাহ রে, আমার এত সোনার সংসার এক নিমেষে শেষ করে দিলি তোর বউ, এক নিমেষে তুই শেষ করে দিলি। এক ঘন্টা সময় দিছি তোরে, এক ঘন্টার মধ্যে ব্যাগ ট্যাগ গোছায় সুন্দরভাবে চলে যাবি। এক ঘন্টা, এক ঘন্টা সময় দিছি, এক ঘন্টা।
আশিক,
এমন মেয়ের সাথে কি সংসার করা যায় না বলো? স্বামী থাকতে পরপুরুষের সাথে ফসফসি করতেছে, গলা টিপে মেরে ফেলা উচিত, এক্ষুনি ডিভোর্স দেওয়া উচিত।
আশিক, তুমি কি আমাকে সন্দেহ করছো? আমি পরকীয়া করছি?
আরে তুমি ভয় পাইতেছো কেন? আমি তোমার কোন দুঃখে বলতে যাব? আমার বন্ধু, ওর বউ আরে পরপুরুষের সাথে আসক্ত। আমার বন্ধু এত ভালোবাসে, তারপর ওর বউ কি করতেছে? পরকীয়া লিপ্ত হয়ে গেছে। জানো তুমি ও কি মানুষ?
সেটাই তো, এখনকার মেয়েরা যে কিভাবে পারে স্বামী ছেড়ে আবার অন্য কারোর সাথে পরকীয়া করতে। আমি তো ভেবেছিলাম যে তুমি হয়তো আমাকে বলছো।
ছি ছি ছি, ইতি এটা কোনো কথা বললা? তোমার ব্যাপারে যদি দশজন আমাকে বলে তাও তো আমি বিশ্বাস করবো না। আমি জানি তুমি আমার কতটা ভালোবাসো, কত সুন্দর করে আমার সংসার আগলে রাখছে। দেখছো মা, ও নিজেরে ভাবতেছে তুমি বোকা। আমি তো রীতিমতো অবাক হয়ে যেতেছি, আমি এত সুন্দর করে ভাবি ডাকতাম, আর সে কি না। ছি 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 ছি।
হ্যাঁ তাই তো, আজকালকার মেয়েদের দিয়ে কোনো বিশ্বাস নেই। তবে তুমি কিন্তু কখনো আমাকে অবিশ্বাস করবে না। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি কখনো এমন কাজ করব না।
সেটা আমি জানি, আমার সে বিশ্বাস আছে, বুঝছো? আ- আল্লাহ, দেরি হয়ে যেতেছে, আমি অফিসে গেলাম। মা দি সর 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 সর, শিট।
বৌমা, তুমি এই সাত সকালবেলা সাইজা গুজা কই যাইতেছো?
আসলে মা, আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় যাচ্ছিলাম। আমার এই ফ্রেন্ডটা খুব অসুস্থ, ওকে একটু দেখতে যাওয়া দরকার। আপনি কোনো চিন্তা করবেন না, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব।
আচ্ছা ঠিক আছে, যাও, কিন্তু বেশি দেরি করো না।